Welcome to my YouTube channel stock market education. আজ আমরা যে শেয়ার নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে বরুণ বেভারেজ। আমরা আজ বরুণ বেভারেজের যে গোপন রহস্য বা গোপন চার্টে যে গোপনতা সেটা আজ আমরা উন্মুক্ত করব। দেখা যাক চার্টে কি বলছে বা ক্যান্ডেলে কি বলছে। আমরা যে কোনো চার্ট দেখার আগে পেছনেরটা দেখব কিছুটা, তাহলে ভালো হয়, পেছনে তার গতিপথটা কেমন ছিল। তাহলে আমরা প্রথমে চলে যাব পেছনের দিকে, বরুণের পেছনের দিকে। পেছনের দিকে যখনই গেলাম দেখলাম এই যে একটা গ্রিন দাগ দেখছেন, এটা হলো 100 EMA, আর যেটা ব্লু কালারের এটা হচ্ছে 200 EMA। তা আমরা দেখব বরুণ আগে যখনই কারেকশন হয়েছে তখনই এই 100 EMA কে সাপোর্ট নিয়েছে। এই একটা, এইখানে একটা, এইখানে যখনই কারেকশন হয়েছে, কারেকশন হওয়ার সময় 100 EMA কে সাপোর্ট নিয়েছে। এবার আমরা দেখব আবার নিয়েছে 100 EMA কে সাপোর্ট, এই যে 100 EMA support, এইখানে কিন্তু সাপোর্ট নেয় নে, এখানে সাপোর্ট নিয়ে কিছুটা গিয়ে আবার পড়েছে। এবং তারপরে দেখলাম একদম তারপরে দেখা যাচ্ছে 200 EMA কে দেখে দেখা যায় 100 EMA support নিতে নিতে যখন 100 EMA কে ব্রেক করলো তখন 200 EMA কে সাপোর্ট নিল। যখন 200 EMA কে সাপোর্ট নিল তখন 100 EMA সাপোর্টের আর কোনো ভ্যালু থাকলো না, তখন শুধুমাত্র 200 EMA support থাকবে। এবার এখান থেকে যখনই মানে আপ মুভ হলো শেয়ারটা, আপ মুভ যাওয়ার পরে প্রায় হাইয়ের কাছাকাছি গেল, কিন্তু হাইকে বা অল টাইম হাইকে ব্রেক করতে পারলো না, কারণ অল টাইম হাই ছিল তখন 680, আর তারপরে হয়েছিল 665 64 মতো, হাই ব্রেক করতে পারেনি। এবং এই হাই ব্রেক না করাতে যখন আবার শেয়ারটা কারেকশন হলো বা পড়লো, তখন কিন্তু একদম সরাসরি 200 EMI এই যে 200 EMI কে ব্রেক করে অনেকটা নেমে গেল, তারপর আবার উঠলো, উঠে আবার কিন্তু 200 EMA কে, এই যে 200 EMAটাকে দ্বিতীয়বার যখন ক্রস করতে গেল তখন কিন্তু ওটা রিজেকশন আসলো, আর এই রিজেকশনটাই হচ্ছে রেজিস্ট্যান্স। প্রথমে ছিল 200 EMAটা, এখানে 200 EMAটা সাপোর্ট ছিল, এখানে হয়ে গেল রেজিস্ট্যান্স। আর এইটাকে বলা হয় সাপোর্ট কনভার্ট টু রেজিস্ট্যান্স, মানে সাপোর্টটা রেজিস্ট্যান্সে মানে পরিণত হলো। আর এই রেজিস্ট্যান্সটা কতদিন ধরে আছে? যতক্ষণ না শেয়ারটা 200 EMA এর এই যে 200 EMA এর ওপরে না যাবে ততক্ষণ আমরা জানবো শেয়ারটা বেয়ারিশ। তা আমরা দেখা যাক সামনে চার্টে কি আছে। দেখলাম এখান থেকে পড়ে অনেকটা নিচে এসছে, 400 প্রায় 20-25-এর কাছে এসে আবার উপরে গেল, উপরে যাওয়ার পর আবার এই 200 EMA কে আবার রিজেকশন হলো, দিয়ে আবার নিচে আসলো, আবার এখানে 200 EMA তে রিজেকশন হয়ে কিছুটা নিচে এসে এখন ট্রেড করছে। তাহলে আমরা এই মুহূর্তে কি করব, বা আমাদের কি করণীয় শেয়ারটাতে, বা আমাদের কেনা থাকলে কি করব না, নতুন করে কিনতে পারবো না বিক্রি করব, এটা আমরা দেখব। তাহলে এখন আমরা আর একটা জিনিস দেখব, বর্তমান চার্ট কেমন হয়ে আছে। বর্তমান চার্টটা যদি দেখি আমরা, সেক্ষেত্রে বর্তমানে একটা ছোট্ট ক্যান্ডেল মানে চার্ট তৈরি করেছে। সেটা হলো এই যে এখান থেকে পড়ার পরে এইটা রিজেকশন হয়েছে এবং সেই রিজেকশনে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল তৈরি হয়েছে। এই যে কাপ অ্যান্ড হ্যান্ডেল, এই কাপ অ্যান্ড হ্যান্ডেলের ওপর যখনই যাবে মানে সেটা হচ্ছে প্রাইসটা 492। যখনই 492-র উপরে যাবে তখন আমরা বাই করতে পারতাম, বা বাই কেউ কেউ হয়তো করেছে। তো সেক্ষেত্রে সামনেই আছে 200 EMA। তা এইটা একটা সাপোর্ট জোন এরিয়া তৈরি হয়ে গেছে অলরেডি। কেউ যদি চায় যে এইখানে আসলে কিনবো, কিনতে পারে, কিন্তু আমার পার্সোনাল মত যতক্ষণ না 200 EMAটাকে ক্রস করবে ততক্ষণ শেয়ারটা না কেনাই ভালো। তবে হ্যাঁ, যদি কারো কেনা থাকে, লং টার্ম ভিউ হয় বা শর্ট টার্মে যদি কারো কেনা থাকে, তবে আমি বলবো রাখার জন্য, কারণ শেয়ারটা অসাধারণ ভালো এবং অসাধারণ রেজাল্টও করে, কোনো সমস্যা নাই। এই যে আমরা লিখেছি একটা resistance to convert, resistance convert support, মানে কি, এই যে আমরা ইয়েলো দাগটা টেনেছি, এখানে প্রথমে রিজেকশন হয়, ওঠার পর এই যে রিজেকশন হওয়ার পরে নিচে এসে আবার এটাকে ওপরে মানে এটাকে ক্রস করে ওপরে গেল, তো আবার পরে এইটাকেই সাপোর্ট নিল। তার মানে কি, যেখানে আমরা আগে রেজিস্ট্যান্স ছিল সেটাতে আবার সাপোর্টের মতো কাজ করে ওপরে গিয়েছে। তাহলে আমরা লিখলাম কি রেজিস্ট্যান্স কনভার্ট টু সাপোর্ট, মানে এটা সাপোর্টের কাজ করছে। তবে আমার খুবই পার্সোনাল ভিউ, খুব তাড়াতাড়ি 200 EMA কে ক্রস করে ওপরের দিকে যাবে, কারণ এবার সাপোর্ট আর রেজিস্ট্যান্সের দূরত্বটা খুবই ছোট, সেই সোর্সে মানে সেইভাবে বোঝা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি একটা শেয়ারটা একটা আপমুভ আসতে পারে। তবে আমি পার্সোনালি বলবো এই মুহূর্তে বাই করা উচিত নয়, যদি না 200 EMA এর ওপরে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, ততক্ষণ বাই না করাই উচিত। আর এই আমাদের এই চ্যানেলে বাই বা সেল কোনো রিকমেন্ডেশন করা হয় না, আপনারা নিজের মতো নিজের রিস্ক হিসাবে ট্রেড করতে পারেন। আর আমাকে শোনার জন্য ধন্যবাদ।